বন্ধুরা, আমরা হলাম মানুষ এবং আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল যে আমরা যেমনভাবে চাইব ঠিক সেইভাবেই আমরা আমাদের শরীরকে মেনটেইন করতে পারব। অর্থাৎ আমরা চাইলে মোটা হতে পারি, আমরা চাইলে পাতলা হতে পারি, এমনকি আমরা চাইলে আমাদের উচ্চতাকেও বাড়াতে পারি। আজ আধুনিক বিজ্ঞান এতটাই অগ্রগতি করে ফেলেছে যে তার কাছে প্রায় প্রত্যেকটি জিনিসের বৈজ্ঞানিক কারণ আছে। আর ঠিক একইভাবে আমাদের দেহের হাইট বা উচ্চতা বাড়ানোর জন্যেও কিছু বৈজ্ঞানিক পদ্ধতি আছে। আমাদের দেহের হাইট বিশেষভাবে এই চারটি জিনিসের উপরই সবথেকে বেশি নির্ভর করে। প্রথমটি হল জেনেটিক্স, দ্বিতীয়টি হল ডায়েট, তৃতীয় হল ব্যায়াম বা এক্সারসাইজ এবং চতুর্থটি হল বয়স। তাই আজ আমি আপনাকে এই চারটি জিনিসের সম্পর্কেই বলবো এবং আমি আপনাকে সেই সমস্ত টিপসগুলি দেব যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আর আমি আপনাকে এটাও জানিয়ে রাখি যে অনেক গবেষণার পরই কিন্তু এই ভিডিওটি তৈরি করা হয়েছে, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনুরোধ করছি। এবং শেষে আমি আপনাকে একটি আশ্চর্যজনক টিপসও দেব। তাই চলুন ভিডিওটাকে শুরু করা যাক। নব্বই শতাংশ মানুষের মনে এই একই প্রশ্ন জাগতে থাকে যে আমাদের হাইট বা উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে। বন্ধুরা, অনেকেই এটাই মনে করেন যে আমাদের হাইট কুড়ি বছর বয়সের পরে আর বাড়ে না। হ্যাঁ, যদিও এই কথাটি অনেকটাই সত্য, তবে তা কিন্তু সম্পূর্ণভাবে সত্য নয়। কারণ আমাদের উচ্চতা বৃদ্ধি যে জিনিসটার উপর নির্ভর করে তা হল আমাদের জিন, অর্থাৎ আমাদের পিতামাতার উচ্চতার উপর। কিন্তু আপনার হাইট যে আপনার পিতামাতার উচ্চতার সমানই হবে, তবে সেটাও কিন্তু খুব একটা আবশ্যক নয়। মাঝে মাঝে দেখা গেছে যে আপনার মাতা পিতার হাইট ছোট, কিন্তু আপনার উচ্চতা তাদের তুলনায় অনেক বেশি হয়। কিন্তু হ্যাঁ, কিছু কিছু মানুষের হাইট তাদের পিতা মাতার তুলনায় কম থাকে, তবে সেটি খুবই বিরল একটি ঘটনা। তবে বেশিরভাগ সময়ই আপনার হাইট যদি কম হয়, তাহলে কিছু কৌশলের সাহায্যে আপনি তার বৃদ্ধি করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তবে আপনার উচ্চতা বাড়ানোর জন্য আপনাকে সবার প্রথমে যে জিনিসটির সম্পর্কে জানতে হবে তা হল আকুপ্রেসার পয়েন্ট সম্পর্কে। আমাদের শরীরে অনেক ধরনের আকুপ্রেসার পয়েন্ট আছে।
অর্থাৎ আমাদের শরীরে এমন কিছু স্থান আছে যেখানে আপনি যদি কিছুটা চাপ প্রয়োগ করেন তবে তার প্রভাব আমাদের সমস্ত শরীরের উপর পড়বে। শরীরের উচ্চতা বৃদ্ধি বা হাইট বাড়ানোর জন্য আপনার শরীরে দুইটি প্রেসার পয়েন্ট আছে। প্রথমটি হল আপনার থাম্বের সামনের অংশ এবং আপনার পায়ের বুড়ো আঙুলের নিচের অংশ, যাদের সম্পর্কে বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই দুটি পয়েন্ট আমাদের পিটুইটারি গ্রন্থির সাথে সরাসরি সংযুক্ত আছে, এবং যখন আমরা এই পয়েন্টে চাপ প্রয়োগ করি তখন আমাদের পিটুইটারি গ্রন্থি অনেক বেশি প্রভাবিত হয়, এবং এই কারণে মানব বৃদ্ধি হরমোন অথবা যাকে আমরা হিউম্যান গ্রোথ হরমোন নামেও জানি তার ক্ষরণ অনেকাংশে বৃদ্ধি পায়, এবং এটাই হল সেই হরমোন যা আমাদের শরীরের উচ্চতা বা হাইট বৃদ্ধি করার জন্য সবথেকে বেশি দায়ী থাকে। আসুন এবার আমরা দুই নম্বর টিপ সম্পর্কে কথা বলি। তাহলে বন্ধুরা, আপনারা সবাই এটা খুব ভালোভাবেই জানেন যে ঘুম বা নিদ্রা আমাদের শরীরের সুস্থতার জন্য কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি কি জানেন যে আপনি যদি আপনার হাইট আরও বাড়াতে চান তবে আপনার উচিত প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর, কারণ মানব বৃদ্ধি হরমোন বা হিউম্যান গ্রোথ হরমোন আমাদের ঘুমের সময় সবচেয়ে বেশি নিঃসৃত হয়। অর্থাৎ এই হরমোনের ক্ষরণ যত বেশি হবে আপনার হাইটও ততই বাড়বে। তৃতীয় পদ্ধতি, আমরা যদি তিন নম্বর পদ্ধতির কথা বলি তবে তা হল আপনার ডায়েট। অর্থাৎ আপনার খাদ্যাভ্যাস ভালো থাকলে আপনার উচ্চতা বৃদ্ধিতে কোনো বাধাই আসবে না। আপনি নিশ্চয়ই জানেন যে প্রোটিনের দ্বারা আমাদের এই শরীরের সমস্ত মাসেল এবং টিস্যুগুলি তৈরি হয়। এছাড়াও আমাদের হাইট বাড়াতে সবচেয়ে বেশি যে জিনিসটিকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় তা হল প্রোটিন। তাই আপনার খাদ্যে প্রোটিন থাকা অতি আবশ্যক। আপনি যদি একজন আমিষভোজী হন তাহলে আপনার প্রোটিনের প্রয়োজনীয়তা অনেক ধরনের খাদ্য থেকে পূরণ হতে পারে। আপনি মাছ, মাংস, ডিম এসব থেকে খুব সহজেই প্রোটিন নিতে পারেন। তবে আপনি যদি নিরামিষ ভোজী হন তাহলে আপনার জন্য দুধ এবং সোয়াবিনের চেয়ে আর ভালো কিছু হতে পারে না। এই সোয়াবিনে সবচেয়ে বেশি প্রোটিন থাকে এবং এটি এমন কিছু যা আপনি প্রতিটি রাস্তার দোকানেই পেয়ে যাবেন।
তাই আপনি যদি আপনার হাইট বাড়াতে চান, তাহলে আপনি আজ থেকেই সোয়াবিন খাওয়া শুরু করুন। এরপর আসি আমরা আমাদের চার নম্বর পদ্ধতিতে। তো বন্ধুরা, আমাদের চার নম্বর টিপটি হল ব্যায়াম বা এক্সারসাইজ করা। আপনারা সবাই হয়তো জানেন যে এক্সারসাইজ করলে আমাদের হাইট বৃদ্ধি হয়, কিন্তু কেউ সঠিকভাবে এটাই জানে না যে কোন ধরনের এক্সারসাইজ করলে আমাদের হাইট বৃদ্ধিতে অনেক লাভ পাওয়া যায়। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে এমন সাতটি ব্যায়ামের কথা বলবো যেটার নিয়মিত এক মাস ধরে অনুশীলন করলে আপনি তাৎক্ষণিকের প্রভাব দেখতে পাবেন। ব্যায়াম নম্বর এক, ওয়াল স্ট্রেচ। এই ব্যায়ামে একটি স্তম্ভ বা একটি দেয়ালকে আপনার সামনে ধরে দাঁড়াতে হবে এবং আপনার পাকে সোজা করে এবং নিজেকে সামনের দিকে ধাক্কা দিতে হবে, যেভাবে আপনাকে এখন এই ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক সেইভাবে। দ্বিতীয় ব্যায়ামটি হল pelvic shift and pelvis roll over. এই ব্যায়ামটি করার জন্য আপনাকে মাটিতে সোজা হয়ে শুয়ে পড়তে হবে। এবার আপনার পাকে কিছুটা এগিয়ে আনতে হবে এবং আপনার পেটকে ঊর্ধ্বে তুলতে হবে এবং এরপরে আপনার পা দুটিকে পিছনের দিকে নিয়ে যেতে হবে কিছুটা এইভাবে। তৃতীয় ব্যায়ামটি হল কোবরা স্ট্রেচ। এখানে আপনাকে বিশেষ কিছু করতে হবে না, আপনাকে শুধুমাত্র উল্টো হয়ে মাটিতে শুতে হবে এবং আপনার হাত দিয়ে এবং আপনার শরীরকে উপরের দিকে টান দিতে হবে কিছুটা এইভাবে। চতুর্থ নম্বর ব্যায়ামটি হল টাচিং টো। এই ব্যায়ামটি অনুশীলন করতে হলে মাটিতে সোজা হয়ে দাঁড়ান এবং আপনার হাত দুটিকে টান করে আপনার পায়ের পাতাকে স্পর্শ করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, আমি জানি প্রথম প্রথম আপনার দ্বারা এই ব্যায়াম খুব একটা ভালোভাবে নাও হতে পারে, তবে আপনাকে এটি নিয়মিতভাবে প্র্যাকটিস করতে হবে, কারণ এই ব্যায়ামটি করলে আপনার পিঠের স্পাইনাল কর্ড উন্মুক্ত হয়, যা আপনার হাইটকে বৃদ্ধি করতে অনেক অনেক সাহায্য করে। পাঁচ নম্বর ব্যায়াম ফরওয়ার্ড স্পাইন স্ট্রেচ। এই ব্যায়ামটি করার জন্য আপনাকে মাটিতে সোজা হয়ে বসতে হবে, একটি পা সামনে রেখে এবং আপনার মাথাকে সেই পায়ের সাথে ঠেকানোর চেষ্টা করতে হবে। ব্যায়াম নম্বর ছয়, হ্যাঙ্গিং বার। আপনারা সবাই এটা খুব ভালোভাবেই জানেন যে হ্যাঙ্গিং বারের ব্যায়ামটি আমাদের হাইট বৃদ্ধির জন্য কতটা উপকারী হয়।
তাই আপনাকে প্রতিদিন কমপক্ষে দশ মিনিটের জন্য এই ব্যায়ামটি করতে হবে। ব্যায়াম নম্বর সাত, স্কিপিং। আপনি যতটা পারবেন ততটা উঁচুতে আপনি লাফ দেওয়ার চেষ্টা করুন। এছাড়াও আপনি চাইলে এই স্কিপিং রোপটি কিনতে পারেন। তাছাড়া আপনি এইভাবেও লাফ দিতে পারেন, কারণ যখন আমরা ঝাঁপাই তখন আমাদের শরীরের বদ্ধ অংশগুলিও উন্মুক্ত হয় এবং হিউম্যান গ্রোথ হরমোন আরও বেশি পরিমাণে ক্ষরণ হয়। বন্ধুরা, এই ব্যায়ামগুলো আপনাকে তিরিশ দিন ধরে নিয়মিতভাবে অনুশীলন করতেই হবে। হ্যাঁ, আপনি কমপক্ষে তিরিশ দিন পর্যন্ত ব্যায়ামগুলি করুন, আপনি নিজেই এর প্রভাব দেখতে পাবেন। এবার আসুন আমাদের শেষ পদ্ধতির সম্পর্কে কথা বলা যাক, এবং এটি সবচেয়ে বেশি কার্যকরী একটি পদ্ধতি। আপনি যদি আপনার হাইট বাড়াতে চান তাহলে আজ থেকেই আপনার হাঁটা চলা এবং আপনার বসার ধরনকে পরিবর্তন করতে হবে। হাঁটা চলা করার সর্বোত্তম পদ্ধতি হল আপনার মেরুদণ্ডকে সর্বদাই সোজা করে হাঁটা চলা করা। অর্থাৎ আপনার মেরুদণ্ডকে আপনাকে সোজা রেখেই হাঁটতে হবে। হ্যাঁ, আপনার মেরুদণ্ডের সোজা থাকার উপর আপনার হাইট অনেকটাই নির্ভর করে। আর আজকাল বসে থাকা অবস্থাতেও মানুষ এই একই ভুল করেন। যখন তারা কোথাও বসেন তখন তারা কিছুটা সামনের দিকে ঝুঁকে বসেন, যার কারণে তাদের স্পাইনাল কর্ড আরও বেশি বেঁকে যায় এবং তাদের হাইট বৃদ্ধি পাওয়ার পরিবর্তে আরও কমে যায়। তাই যখন আপনি বসার সময়ও মেরুদণ্ডকে সোজা রেখে বসুন, এবং এটির বৈজ্ঞানিক প্রমাণও আছে। অর্থাৎ বিজ্ঞানীরাও প্রমাণ করেছেন যে আপনার মেরুদণ্ডের সোজা থাকা আপনার হাইটের উপরেও একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনকি বাঁকাভাবে হাঁটলে আপনার মেরুদণ্ডেরও ক্ষতি হতে পারে। তাই আপনি যখন হাঁটাচলা করবেন বা কোথাও বসবেন তখন মেরুদণ্ডকে সোজা রেখেই হাঁটাচলা করবেন বা বসবেন। এবং এর অন্য একটি সুবিধা হল যে মেরুদণ্ডকে সোজা রাখার জন্য আপনার পিঠে কখনো ব্যথা হয় না। তাহলে বন্ধুরা, আমি আপনাদেরকে যে পদ্ধতিগুলি বললাম তার সাহায্যে লাখ লাখ মানুষের হাইট বেড়েছে, এবং আপনিও যদি এগুলিকে নিয়মিতভাবে ফলো করেন তাহলে আপনার হাইটও অনেকটাই বেড়ে যাবে। আর আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং পারলে আপনার বন্ধুদের সাথেও চ্যানেলটিকে শেয়ার করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।